আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অভাবী পরিবারের এমন কিছু ছাত্র চাই যাদের পড়ালেখার খরচ বছরে অন্তত এক সেট জুব্বা পাজামা সহ মাসিক হাত খরচও আমি বহন করব ইনশাআল্লাহ। মারকাযুত তাকওয়া ইসলামিক রিসার্চ সেন্টার ঢাকায় এরকম কিছু ছাত্র নেওয়া হবে। শর্ত দুটি: প্রকৃত অভাবী হতে হবে এবং যেই ক্লাসে পড়বে ওই ক্লাসের উপযুক্ত হতে হবে। খুব মেধাবী হতে হবে সেটা বলিনি, ওই ক্লাসের উপযুক্ত হতে হবে। ফতুয়া বিভাগ, মেশকাত, শরহে বেকায়া এবং নাহবিমিরের ছাত্রদের জন্য এই সুযোগটি আমার পক্ষ থেকে প্রদান করবো ইনশাআল্লাহ। পাশাপাশি ৭ শাওয়াল থেকে মারকাযুত তাকওয়া ইসলামিক রিসার্চ সেন্টার ঢাকার সকল বিভাগে ভর্তি চলবে ইনশাআল্লাহ। আমাদের বিভাগ সমূহ আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহর সরাসরি তত্ত্বাবধান এবং শাইখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টার ঢাকার মানহাজে ফতুয়া বিভাগ পরিচালিত হবে ইনশাআল্লাহ। কিতাব বিভাগ উর্দু থেকে মিশকাত পর্যন্ত আমাদের কিতাব বিভাগ বেফাক বোর্ডের অন্তর্ভুক্ত। হিফজুল কোরআন ও নাজরা বিভাগও রয়েছে। সাথে সাথে হাফেজ ও দাখিল পাস ছাত্রদের জন্য বছরে উর্দু থেকে মিজান পর্যন্ত পড়ার একটি দারুণ বিভাগ আমাদের রয়েছে। ওই বিভাগটির নাম মোতাফাররেকা। ভর্তি ফরম সহ সর্বসাকুল্যে ভর্তি ফি নির্ধারণ করা হয়েছে মাত্র 2500 টাকা। সচ্ছল ছাত্রদের জন্য মাসিক ফি বিবেচনামূলক নির্ধারণ করা হবে ইনশাআল্লাহ। যাত্রাবাড়ি বড় মাদ্রাসা থেকে বিশ্ব রোড দিয়ে পূর্ব দিকে 200 থেকে 300 গজ, গ্যাস মেম্বারের বিল্ডিং, চতুর্থ তলায় আমাদের মাদ্রাসার অবস্থান। এছাড়াও যাত্রাবাড়ি বড় মাদ্রাসা মার্কেট স্টিল ভবনের দ্বিতীয় তলায় আমার ব্যক্তিগত অফিসে ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারবেন। আমি নিজেই থাকবো ইনশাআল্লাহ। মোবাইল নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে নক করে আমাদের এখানে ভর্তি ফর্ম পূরণ করতে পারবেন 01941686495 এই নাম্বারে।